তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আরবিতে বলা হয়। আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো, গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করবে ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম। তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো, তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো। অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো। আমি হাদিসের এই কথা দিয়ে শুরু করেছিলাম, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে। আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই, তোমরা কতটুকু ইংরেজি জানো আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসউদ্দিন স্যার যে স্বপ্ন দেখেন তোমরা অনেক স্মার্টলি ইংলিশ বলবে। এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন। এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে is smart, very smart. আমি এই জন্য বলছি না, তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে। মোস্ট অফ the people, যেহেতু এটা international language, it has become common the language, এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, প্রত্যেকেই কিছু না কিছু বুঝে। অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাওয়াতি কথাগুলো তোমরা মানুষের কাছে পৌঁছাবে, দিনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে। এই জন্যে তুমি ভাষাটি শিখবে। আমি তোমাদেরকে বলি, যদি তোমরা কমপক্ষে এই তথাকথিত আনপ্রোডাক্টিভ ওয়ে থেকে তোমাদের সময়কে ডেইলি 1 ঘন্টা কাট অফ করো, কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো, তোমরা, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, তোমরা 6 মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এটা কি হওয়া সম্ভব না বলো তো? 6 মাসে প্রতিদিন যদি 1 ঘন্টা হয়, তাহলে এক মাসে কয় ঘন্টা বলো তো? 30 ঘন্টা। 6 মাসে কয় ঘন্টা? 3 6 18, 180 ঘন্টা। 180 ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য। You never need 180 hours in order to become excellent in any language. It is English or it is French or it is Japanese or it is Bangla or it is Arabic. কোন ভাষা শেখার জন্য 180 hours rigorous এটা লাগে না, কিন্তু এটা তুমি করতে পারো। তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে। আমাদের অন্যান্য অতিথিরা চলে এসেছেন, আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলাইন বলি কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের, তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও। সব কিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলো তো? তোমরা কাকে প্রাধান্য দেওয়া দরকার? আল্লাহকে প্রাধান্য দাও। আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রাধান্য দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরে মুআবিয়া থেকে বর্ণিত হাদিসটি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলিমের বর্ণনা, এটা সহিহ মুসলিমের বর্ণনা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি মসজিদে ঢুকলেন, দেখলেন একদল লোক সেখানে বসে আছেন। তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো? তারা বললেন, না, জালাসনা নাজকুরুল্লাহ, আমরা এখানে বসে আছি, we are discussing remembering Allah, we are discussing the verses of Allah সুবহানাহু ওয়া তাআলা।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এখানে বলছি। তখন তিনি তাদেরকে বললেন, আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, মা আজলাসাকুম ইল্লা যালিক, এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি? তারা বলল, না, অন্য কোনো উদ্দেশ্যে বসেনি। তিনি বলেন, আমি তোমাদেরকে এই কথা তুহমাতাল লাকুম, তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি, বরং আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে ঢুকেছিলেন, তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন। তিনিও আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছেন, তোমরা কেন বসে আছো? তারা বলেন, আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি, আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি। তিনি বলেন, তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি, এছাড়া আর কোনো কারণে তোমরা বসোনি? তারপরে না, অন্য কোনো কারণে আমরা এখানে বসিনি, কেমন আল্লাহর জন্য বসেছি। তিনি বলেন, আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য, অভিযোগের জন্য আমি এটি জিজ্ঞেস করিনি। জিবরিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। এটা মুসলিমের হাদিস, ওই মুসলিমের হাদিস। আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। ইন্নাল্লাহ ইউবাহি বিকুমাল মালাইকা, আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। তোমরা কি তোমাদের নিজেদেরকে এই জায়গায় নিয়ে যেতে পারো না? যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা, বলো তো পারো কিনা? পারো। তাহলে করতে হবে তোমাদেরকে কি করতে হবে? আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা। বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের? সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রাণ জুড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক, তার হায়াতের মধ্যে বারাকা হোক, তাইলে সে যেন আত্মীয়তার সাথে সম্পর্ক, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে। পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে? পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে? পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হায়াতের মধ্যে বারাকা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ হাদিস। অতএব তোমাদের এই কাজটি করা দরকার, তাদের সাথে সম্পর্ক বাড়ানো। এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করতে পারো না এরকম কেউ আছো এখানে? কোরআন তেলাওয়াত করতে পারো না? আমি তো ওকে দেখে মুগ্ধ হয়েছি তার তেলাওয়াত শুনে। আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারে। এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ। সুন্দর করে কোরআন তেলাওয়াত করো। তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও, আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে কি করবে বলো? তাহলে কি করবে? কোরআন তেলাওয়াত করবে। যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে তোমার কাজ কি? তাহলে কোরআন তেলাওয়াত করা। তোমরা এই কাজগুলো করবে। আমি 5-6টি 5 মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই। তাহলে যে সোশ্যাল মিডিয়া, এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া। ভাইরাস বুঝো তো? এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে more destructive, more destructive. এই ভাইরাসের নাম কি?
Social media. এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে। এটার নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া। এটার নাম কি? Unsocial media. এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয়, প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয়। আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো, তোমার বাবা তোমার আত্মীয় স্বজনের সবাইকে চিনতেন এবং নাম জানতেন, তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো, এবং তোমার বাবার বিপদ হলে, তোমার দাদার বিপদ হলে কমপক্ষে 10টা লোক এগিয়ে আসতো দৌড়ে। গতকালও তোমরা দেখেছো যে ফ্লাইওভারের শাটার পড়ে মানুষ মারা গিয়েছে না? ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি। কিছুদিন আগে বাংলাদেশে এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল, একটা মেয়ে, একজন নারী, তিনি যাচ্ছিলেন, তাকে ছিনতাই করছে, ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে। একটাই প্রতিযোগিতা, কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করে দেবে। এটা কি কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো তো? এটা একটা চরম অসুস্থতা, একটা চরম অসুস্থতা। এই অসুস্থতা আমাদেরকে তথাকথিত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে, অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে। মনে রাখবে, অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না, অ্যাডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয়। এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া। মানুষগুলো মাতালের মতো হয়ে যায়। তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা, পাশাপাশি দুজন বসে তারা বাসে হয়তো বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে, 5 ঘন্টা 6 ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে, একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না। এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে, কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না। এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না। এটাই হচ্ছে, এটাই হচ্ছে। এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি। তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে, কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই। এটা কেমন জীবন? এটা কেমন জীবন? অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা বর্ণনা আছে, তিনি বলছেন এই যদি না থাকতো, আমার যদি মুজালাসা আল আখ আল ইখওয়ান আল ইখওয়া, আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্বওয়ালা বন্ধুরা না থাকতো, ভাইয়েরা না থাকতো, তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না। তো তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড, তোমার বিপদে ওরা সত্যিকার অর্থে এগিয়ে যাবে? সব ভার্চুয়াল ফ্রেন্ড, এদের কারোই খবর নাই। এটা এমন একটা সমাজ, অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে। এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে। এটা একটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁদ তৈরি করেছে আমাদের জন্য। বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না, প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে। এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে?
কোন মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয়? সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয়। আর মুসলিম তথাকথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলাও করে প্রচার করে। আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলোকে নিয়ে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে। কোত্থেকে এগুলো আসলো? এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে। পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের, তোমরা তো ছোট মানুষ এখনো, তোমরা অনেক কিছু জানো না, বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে। এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে, তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই, সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই, ওই সমাজগুলোর অবস্থা কি বলো? সেগুলো আরো ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে গিয়ে গিয়েছে, সেগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এগুলোতে বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া, এই আনসোশ্যাল মিডিয়া, এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এই তথাকথিত সোশ্যাল মিডিয়া। বিশ্বাস করো, গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে। এত মিথ্যাচার কেবলমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায়, কেবলমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায়। আচ্ছা, সোশ্যাল মিডিয়ার এত সংবাদ জেনে তোমার লাভ কি? তুমি তো তোমার নিজের ব্যাপারেই জানো না। সক্রেটিস নাকি বলেছে নো দাই সেলফ। এটা সক্রেটিস বলেছে না কে বলেছে আমার জানা দরকার নাই। আল্লাহ সুবহানাহু বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে, অফি আনফুসিকুম, তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো। আমার নিজের ব্যাপারে কি আমি কখনো চিন্তা করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাআলা বলেছেন মানুষ তার নিজের সৃষ্টি সম্পর্কে চিন্তা করা দরকার, তাকে আমি কি থেকে সৃষ্টি করেছি, আমি তাকে কি থেকে সৃষ্টি করি। তুমি তো তোমার নিজেরই জানো না, তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি? অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই। তোমার পূর্বপুরুষদেরকে, তোমার দাদা যদি বেঁচে থাকে, দাদি যদি বেঁচে থাকে, নানা বেঁচে থাকলে, নানি বেঁচে থাকলে, তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গিয়েছে। তারা প্রচণ্ড শান্তির মধ্যে, প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে। কিন্তু এখন কোনো শান্তি নাই, প্রশান্তি নাই, শান্তি নাই, প্রশান্তি নাই। কয়েকদিন আগে তোমরা দেখেছো একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করেছে, মহিলার বয়স 40, ছেলের বয়স 20 বা 25, এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে। এগুলো তোমরা শুনেছো না? Social media. আচ্ছা, কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না? এটা কি Islam নিষিদ্ধ করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন অধিকাংশ বর্ণনার মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন 40। এই বক্তব্যের ডিবেট আছে। এখন আধুনিক অনেক তথাকথিত অনেক স্কলাররা, তারা বিভিন্ন স্কলাররা এটা বলতে চায় যে না, বয়সের এইজ গ্যাপ এত বেশি ছিল না। এইজ গ্যাপ এত বেশি না থাকলেও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি ছিল, 15 না হলেও বেশি ছিল। এই ব্যাপারে কোনো দ্বিমত নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন, যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন, এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই, তাহলে এটা কি সমাজে কোনো স্টিগমা, এটা কি কোনো অপরাধ নাকি? এটা নিয়ে কেন ট্রল করতে হবে, অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত তাকে আত্মহত্যাও করা লাগে? এটা কেমন সমাজ? এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজটাকে অস্থির করে দিয়েছে। এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার দরকার নাই, প্লিজ। তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না? সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না? হ্যাঁ করবে, করবে, অবশ্যই করবে। তা কি জন্যে? তা তোমার কল্যাণের জন্যে। For the sake of, for example spreading Islam, আমরাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি। কিন্তু আমি তোমাদেরকে এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই, আর বলা হয় আরবরা বলে ইউরাফুর রাজুলু বিসাদিকিহি, ইংরেজিতে বলা হয় a man is known by the company he keeps. তোমার বন্ধুদের মাধ্যমে তুমি পরিচিত হবে। আমি তোমাদেরকে বলি, তোমাদের ফেসবুকের প্রোফাইলটা আমাকে বলে দিও, একবার বলো, আমি প্রোফাইলটা দেখে বলে দেবো তুমি কেমন চরিত্রের মানুষ। আর কিচ্ছু বলা লাগবে না আমাকে। তুমি গত 20 দিন তোমার ফেসবুকে কি লিখেছো, কি বলেছো, এটাই বলে তো what sort of personality you are, তুমি কেমন মানুষ, কেমন ব্যক্তিত্ব, এটা তারই প্রমাণ করে। উগ্রবাদীদের ফেসবুকে দেখবে উগ্র কথা বলছে, রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা, যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা, যে অশ্লীলতা করে ওর ফেসবুকে ওটাই প্রমোটেড হয়, আর যে দিনের কথা বলে তার ওইখানে কেবল দিনের কথা, কেবল কোরআনের কথা বা হাদিসের কথা। অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলো তো? তার ফেসবুকটা তার ফেস, বুক না থাকলেও ফেস আছে। এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে, ওরা বুক হারিয়ে ফেলছে, এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আসে না এরকম। এখন বই বাদ, এখন শুধু ফেসবুক, বুক একটাই, তাহলে ফেসবুক। এটা না লাগে কোনো টেবিল, না লাগে কি কোনো কলম, কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে, আর কিচ্ছু লাগে না। এইরকম ফেসবুক তোমাদের দরকার নাই। Make your face real book. তোমার ফেসটাকে সত্যিকার অর্থে তোমরা বই বানাও। ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো, আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক, অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি। এক নাম্বার মাসালা হলো, ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো। আল্লাহর কসম করে বলছি, নিয়ত যদি তুমি ঠিক না করো, এটা তোমার কোনো কাজে লাগবে না, না দুনিয়াতে না আখিরাতে, বরং আখিরাতে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু তোমাকে বেহুদা তৈরি করে না, এমনি কোনো কাজ নাই। তোমরা কি মনে করছো আন্নাকুম খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যে আমি তোমাদেরকে এমনি তৈরি করেছি আর তোমরা আমার কাছে ফিরে আসবে না? ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশাল অবজেক্টিভ নিয়ে তোমাকে তৈরি করেছেন। তুমি কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, কেন ইউটিউব ব্যবহার করো, কেন ফেসবুক ব্যবহার? What is your intention? তোমার নিয়ত কি? একজন মুসলিম তো নিয়ত ছাড়া কোনো কাজ করতে পারে না। তার প্রত্যেক ইন্নামা লিকুল্লি মা নাওয়া, তার নিয়ত দরকার প্রত্যেকটা কাজের আগে। তোমার নিয়তটা কি? তোমার নিয়তটা ঠিক করে নাও। আমাকে একজন মাওলানা বলেছে, আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি, তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য। আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, ইউসজারু বিহা উলাই আন-নার, এই সকল লোকদেরকে নিয়ে হয়তো জাহান্নাম প্রথম উদ্বোধন করা হবে। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন। বাংলাদেশের মানুষ তো এখন কোনটা জাহান্নাম কোনটা জান্নাত তাও বোঝে না। গতকাল একজন দোয়া করছে, আল্লাহ অমুকের তুমি জাহান্নামে একটা ভালো জায়গায় স্থান দিও।
দোয়া করেছে না? কোনটা জান্নাত কোনটা জাহান্নাম এটাও বুঝে। কত বড় জাহেল হতে পারে মানুষ। আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থে তোমাদের বোঝা দরকার যে তুমি কেন এটা ব্যবহার করো, তোমার ইন্টেনশনটা কি, তোমার নিয়তটা কি। 2 নম্বর হচ্ছে, শোনো, একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা লাগে। তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো? আসে কিনা অশ্লীল ছবি? আর রাসূল বলেছে ফাইন জেনাল আইনি আন নাসরু, তুমি চোখ দিয়েও তো জেনা করছো, তুমি তো বুঝতেই পারো না। ফেরেশতারা যে লিখে রাখছে তুমি জেনা করছো, তুমি বুঝতে পারো না। এটা জেনা, চোখের জেনা আছে এখানে। তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো, ফেসবুকও কিন্তু রাসূল বলেছেন মুসলিমের হাদিস আল আইন হাক্কুন, তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে, তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো। তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ, অপ্রয়োজনীয়, তোমার একটা দরকার নাই তো। তুমি কোথাও আড্ডা দিতে গিয়েছো, বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো, সব ফেসবুকে জানাইতে হবে। আল্লাহরে দুই একটা জানাও না please. Communicate with Allah rather than with the people. তোমার 10টা 50টা 1000 10,000 10 কোটি লাইক করলে তোমার লাভ কি? এই পৃথিবীতে বহু লাইক খোর আছে, আমি তাদেরকে জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি তারা এত এত ঘৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো। জাহান্নামের কি? জাহান্নামের লস, জাহান্নাম চাইবে না যে আমি এদেরকে পাই, জাহান্নাম বলবে এদেরকে আমার কাছ থেকে দূরে সরানো। এরকম লোকের লাইকের অভাব নাই, আছে না এরকম? তুমি সিনেমা নাটক যারা করে, অশ্লীলতা যারা করে, দেখবা লাইকের অভাব নাই। তুমি এত লাইক, আল্লাহ সুবহান কয়টা লাইক দিচ্ছেন তোমাকে, তার পিছনে তুমি ঘুরো। মানুষ লাইক দিলে তোমার লাভ কি? মানুষ তোমার পক্ষে কমেন্ট করলে লাভ কি? আল্লাহ তোমার পক্ষে কতটুকু কমেন্ট করছে? রুব্বা মারুফিন ফিস সামা মাজহুলিন ফিল আরদি ওয়া রুব্বা মাজহুলিন ফিল আরদি মারুফুন ফিস সামা। অনেক লোক আছে দুনিয়ার কেউ চেনে না, কিন্তু আল্লাহ তাআলা তাকে চেনেন, আসমানবাসীরা তাকে চেনে। অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে, কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না। তুমি কি এমন মানুষ হতে চাও? না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক, কমপক্ষে তোমার রব তোমাকে চেনে এবং ফেরেশতারা তোমাকে চেনে? এটি তোমার জানা দরকার। লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা। একদল লোক আছে লাইক খোর, আর একদল আছে শেয়ার খোর। এগুলো মদখোরের টাইপের। এগুলো কি খোর? এগুলো মদখোর, জুয়া খোর টাইপের। যা পায় তাই কি করে শেয়ার করে, এটা শেয়ার খোর। যা পাইছে তাই খাইতেছে। সব কিছুকে শেয়ার করা যায়। কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিসে এসে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা শুনছে তাই প্রচার করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি আযাউ বিহি। মুনাফিকদের ক্যারেক্টার হলো যা শুনে তাই প্রচার করে, কোনোদিন চেক করে দেখে না। ইযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তোমাদের কাছে এমন কেউ আসে, বিনাবাইন ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের দায়িত্ব হলো এগুলো তোমরা খবর নেওয়া যে কে কি বলছে না বলছে, সত্যিকার অর্থে ঠিক বলছে কিনা, সেগুলো তোমাদের বোঝা দরকার এবং জানা দরকার।
ফেসবুককে তোমরা অন্যের সাথে হারাম, আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি, আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুল্য তোমরা, তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না, হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো না প্লিজ। অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করো। ফেসবুকে তোমার মনে কষ্ট, ফেসবুকে একটা পোস্ট দিলা, এই পোস্ট কাকে তুমি শোনাইলা? মহান আল্লাহ যদি তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান, তুমি আমাকে বলে না, এটাও কিন্তু শিরক হতে পারে। আমি বলে গেলাম, এখানে বড় শেখ বসে আছেন, তুমি আল্লাহকে শোনালে না, অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পেথি পেতে চাও, আল্লাহকে তুমি চাইলে না। ও আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা আম্মা ইউজিবুল মুত্তাররা ইজা দাআহু ওয়া ইয়াকশিফুস সু ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদি ইলাহুম মা আল্লাহ। আল্লাহ ছাড়া তুমি কার সাহায্য চাও? সাহায্য তো করবেন তোমাকে আল্লাহ। তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারলে না, তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো। তোমার ঈমান আসলে Islam কোথায়? এগুলো কিসের ঈমান, কিসের Islam? এগুলো কোনোটাই নয়। তুমি মানুষের কাছে দোয়া চাইতে পারো, that is a different issue, but you should seek the support of your Lord first. তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার। অনেক ইস্যু ছিল আলোচনা, আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাদেরকে বললাম। তোমরা এগুলোতে সব কিছুতে অ্যাগ্রিড তো নাকি? আমি সবাই কথা বলতে হবে, আমি কোরআন হাদিসের বাইরে কিচ্ছু বলি নাই। এগুলো সব কিছুতে অ্যাগ্রিড তো ইনশাআল্লাহ? এগুলো সব মেনে চলবে তো ইনশাআল্লাহ? তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর ইবনে আব্দুল আজিজরা জন্ম নেয়। তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আব্দুল্লাহ ইবনে ওমর অথবা আব্দুল্লাহ, যাদের ইয়ে থেকে, যাদের ঔরস থেকে আব্দুল্লাহ ইবনে ওমর অথবা আব্দুল্লাহ ইবনে আব্বাসদের জন্ম হয়। এমন তোমরা হতে পারো না? হতে পারো কেন ইনশাআল্লাহ? আল্লাহ সুবহান তোমাদেরকে এভাবে কবুল করে নিন, আমিন। هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.